আপাতত আমি কর্মী হিসাবে প্রস্তুতি নিচ্ছি, কারণ অনেক অনেক দিন পরে দেশের জনগণ একটা সুষ্ঠু নির্বাচন দেখবে ইনশাল্লাহ। আমাদের জাতীয়তাবাদী আইন পরিষদ থেকে আমরা আজকে ফুল দিতে আসছি, কারণ এটা হচ্ছে আমাদের আনুষ্ঠানিকভাবে আমরা কার্যক্রম শুরু করতে যাচ্ছি এবং এই শুরুতে আমরা ফুল শহীদ জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে আমাদের কার্যক্রমটা শুরু করব এবং আমাদের কার্যক্রম যাতে সব সময় সফল হয় এবং আমাদের সবকিছু, এটার জন্যই আজকে আসা। যে নির্বাচনে দাঁড়াবেন মানে নমিনেশন পাবেন, আর যে নমিনেশন পাবেন না কর্মী, তাদের সবারই কিন্তু নির্বাচনের প্রস্তুতি আছে। তা আপাতত আমি কর্মী হিসাবে প্রস্তুতি নিচ্ছি, কারণ অনেক অনেক দিন পরে দেশের জনগণ একটা সুষ্ঠু নির্বাচন দেখবে ইনশাল্লাহ। ওনারা তো অবশ্যই ত্যাগী নেতা এবং দীর্ঘ সতেরো বছর ধরে ওনারা কাজ করে এসেছেন, ওনাদেরই ওনারাই নমিনেশন পাবেন। আমি ওনাদের পাশে থেকে মানে আমাদের দলের জন্য আমি প্রচারণা চালিয়ে যাব। আর যখন কোনো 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 সময় যদি জনগণ আমার উপর আস্থা রাখে এবং দল মনে করে আমি যোগ্য, তখন আমি আমি তো সাধারণ জনগণের সাথেই থাকি, কারণ আমি তো সাধারণ অনেক, হ্যাঁ, আমি তো তাদেরই কাতারে, আমি তো আলাদা কিছুই না, আমিও সাধারণ জনগণ এবং তাদেরকে নিয়ে আমি সবসময় কাজ করি। আপনারা আমার কার্যক্রম তো দেখেন, কোন কখনো দেখেন কখনো দেখেন না। তো আমি কাজ কার্যক্রম এমনি মানে রাজনীতি করলেও করব, না করলেও করব। আমার রাজনৈতিক আদর্শ তো ভিতরে সবসময়ই ছিল। আমাদের তো অবশ্যই জাতীয়তাবাদী আদর্শ, তাই না? জাতীয় এই এই আদর্শকে নিয়ে আমরা কাজ করব। কমিটি বা এগুলো তো একটা রাস্তা। আমি তো জিসাসের যুগ্ম সাধারণ সম্পাদক এবং দেখা যাবে যে আমি কদিনের মধ্যে আরো হচ্ছে যে এই কার্যক্রমটা আরো বেশি নিয়ে যাব। তবে কমিটির চাইতে আমার কাছে দলীয় আদর্শটাই আলাদা। আমাদের, আমি যেহেতু স্টুডেন্ট, যেহেতু আমি আইনের স্টুডেন্ট, সে আমাদের সংগঠন এটা।